একটু শুভেচ্ছা ভালোবাসা নিও।
বাদশা মৈত্র সিপিএমের লোকসভার প্রার্থী বর্ধমান পূর্বের নীরব খায়ের সমর্থনে রোড শো করলেন। মেমারি ১ নম্বর পশ্চিম ও পূর্ব এরিয়া কমিটির উদ্যোগে মেমারি বাজারে মিছিল অনুষ্ঠিত হলো। আজ বৃহস্পতিবার বৈকালে বৃষ্টির মধ্যে সিপিএম ও কংগ্রেস যৌথভাবে মিছিল করেন। এই মিছিলের থেকে বাদশা মৈত্র সিপিএমের প্রার্থী নীরব খাঁকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। কংগ্রেস সমর্থিত বাম মনোনীত প্রার্থী বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নীরব খাঁর সমর্থনে মিছিল অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রার্থী নীরব খাঁ সহ দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দরা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
একটু শুভেচ্ছা ভালোবাসা নিও। দেখো, এই মুহূর্তে আমরা যে অবস্থায় দাঁড়িয়ে আছি, এই মিছিলটা যেভাবে ঝড় জল মাথায় নিয়ে কমরেডরা রাস্তায় পথ হাঁটছিলেন, তার মানে একটা কথা আমরা এটুকু বলতে পারি যে বামপন্থীরা, বামপন্থা সমর্থক কর্মী, তারা কোনো প্রতিকূল অবস্থাকে ভয় পায় না। যে কোনো প্রতিকূল অবস্থায় বুক চিতিয়ে দাঁড়ানোর জন্য বামপন্থীরা এই দেশে সারা জীবন লড়াই করেছে, আজকে করছে, আগামী দিনেও করবে। কারণ কথা হচ্ছে, ভোটের সময় আপনাদের কাছে আমি কেন, আমি বামপন্থা সমর্থক আপনারা জানেন, কিন্তু তার সঙ্গে আমার নিজের মনে হয় এক একটা সময় আসে যখন দল না দেখে, মত না দেখে, রাজনৈতিক বিভেদ না দেখে সবার পথে নামা উচিত। গোটা দেশের কাছে পশ্চিমবঙ্গের মান আজকে ডুবে গেছে, মাথা হেঁট হয়ে গেছে। দিল্লির বুকে আমাদের সাংসদরা এক সময় যে সম্মান নিয়ে, যে দাপটের সঙ্গে বক্তৃতা করতেন, আমাদের সাংসদরা দিল্লির বুকে ঢুকলে, সংসদে ঢুকলে গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকতেন, একের পর এক নাম বলতে পারি। আর আজকে ভাবুন, যখন আজকে আমাদের সাংসদরা ঢোকেন, রাজ্যে বলুন, রাস্তায় বলুন, দিল্লিতে বলুন, আমাদের এই রাজ্যের সাংসদদের চোর শুনতে হয় শব্দটা। কবে থেকে হলো, কেন হলো, আপনারা জানেন, এটা একদিনে হয়নি। তৃণমূল কংগ্রেস দিনের পর দিন একটু একটু করে এই চুরি সাম্রাজ্য বাড়িয়েছে। লোক তাদের সীমাহীন। আজকে সেটা এমন জায়গায় পৌঁছেছে, আজকে তাদের চুরির গল্প শুধু দেশের রাজ্যের মধ্যে আটকে নেই, গোটা দেশে ছড়িয়ে গেছে।